গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তবে এই গরমে আর কি ভালো থাকা যাচ্ছে? যাই হোক, চলো আজকে সকালটা শুরু করছি একটা নতুন ব্লগের সাথে। সকালবেলা ঘুম থেকে উঠেই এই জানলাটা খুলে দিলাম, কিন্তু জানো তো যতই খুলি যেন একটা বাইরে থেকে গরম তাপ মানে আসছে। তো কালকের থেকে ভেবেছি জানলা টানলা আর কিছু খুলবো না, বন্ধ করে রেখে দেবো। তো সকালবেলায় চাটা খেয়েছিলাম সবাই মিলে, তো সেই জিনিসগুলোকেই রান্নাঘরে রেখে আসছি আর তারপরে বিছানাপত্র যা আছে সব গুছিয়ে নিচ্ছি। এই এত গরমের মধ্যে আর কিচ্ছু ভালো লাগছে না, মানে কালকে তো গরম ছিলই, আজকে যেন তার প্রবাহ আরও বেড়ে গেছে। তো যাই হোক, গরম তো বাড়বেই, কিন্তু কাজ কি আর থেমে থাকবে? কাজ তো কাজের মতন করতেই হবে বলো, সেটা আমাদের হোক আর যারা বাইরে কাজকর্মে যাচ্ছে তাদেরই বা হোক। আমি খালি একটাই কথা ভাবি, এই গরমে আমরাই থাকতে পারছি না, পশু পাখি তাদের কী অবস্থা? জানো, আমাদের বাড়ির বাইরে একটা বিড়াল ছানা ছিল, জানি না কি হয়েছিল, তবে ওর চোখে কোনো একটা প্রবলেম ছিল, কিন্তু আজকে সকালবেলায় দেখলাম ও মারা গেছে। মানে সকাল সকাল মনটা এত খারাপ হয়ে গেছে না বলার বাইরে। তবে ও অনেক কষ্ট পাচ্ছিল, মানে ওর হয়তো কোনো রোগ ছিল। তো যাই হোক, কষ্ট পাওয়ার থেকে হয়তো চলে যাওয়াই ভালো, কারণ ওরকমভাবে না ও ঠিক মতন থাকতে পারতো আর নাহি ও মানে নিজেকে এই গরমের মধ্যে ঠিক করে রাখতে পারতো। মানে একদমই ছোটোই ছিল, মানে ওর এক মাস হয়তো বয়স হবে এরকম। যাই হোক, চলো গল্প করতে করতে এখানে খেয়ে নেবো হচ্ছে পাউরুটি। আর আমি পাউরুটিটা বাটার দিয়ে খাবো, বাট মা পাউরুটি বাটার দিয়ে খাবে না। আর পাউরুটি আর হচ্ছে তোমাদের লাড্ডু। তো চলো খেয়ে নেওয়া যাক। খাওয়ার সাথে সাথে আমি এখানে ঘরের কিছু কাজকর্ম পেন্ডিং ছিল, তো সেই কাজকর্মগুলো করে নিচ্ছি। তোমরা তো জানোই অগোছালো জিনিস আমি একদম পছন্দ করি না, যতটা পারি টিপটাপ রাখার, কিন্তু তাও অগোছালো তো হয়েই যায়। তো এদিকে ওইখানে ঘর দুয়ারগুলো গুছিয়ে এসে আমি চলে এসেছি রান্নাঘরে। রান্না তো করবোই, রান্না করার আগে কী করছি বলো তো, এই জায়গাটাকে ভালো করে একদম পরিষ্কার করে নিচ্ছি, মানে গুছিয়ে নিচ্ছি, যাতে রান্নাটা করতে গেলে মানে এই জায়গাটা যদি অগোছালো থাকে না, মাথা আরও গরম হয়ে যায়। তার জন্য এই জায়গাটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আমি রান্নাটা শুরু করলাম। আজকে রান্না করছি ভেন্ডি আলু ভাজা, আর তোমাদের করছি হচ্ছে তেলাপিয়া মাছ। ওই বাড়ির বাইরে একজন মাছ বিক্রি করতে এসেছিলো, তো মা তার থেকে তেলাপিয়া মাছ রেখেছে। মাছগুলো বেশ অনেক বড় বড় ছিল, তারপর মা কেটে দিয়েছে সেই মাছগুলো। তো সেই মাছটাই রান্না করব। আর এখানে আমার ভাজাটা হয়ে গেছে, তো সেটাকে আমি এখন তুলে নিচ্ছি।
এদিকে আমার মাছের ঝোলটা হয়েও গেছে, কীভাবে করলাম সেটা আর তোমাদেরকে দেখালাম না, তোমরা তো সবাই জানোই, আর তার জন্য আর দেখালাম না। মাছগুলো যে ভাজা মাছগুলো ছিল সেগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ফুটিয়ে এটাকে নামিয়ে নেব। আর দেখতেই পাচ্ছ এই রান্না করতে করতে এই জায়গাটায় রোদ চলে এসছে। এই বেলা হয়ে গেলেই জানো তো এই জায়গাটায় রোদ চলেছে, তাই ভেবেছি না সকাল সকাল রান্না বান্না সেরে নেবো, কিন্তু সেটা আর হয় কোথায়। তো রান্নাঘর পরিষ্কার করে স্নান করে এবার আসি।
আমি স্নান টান করে চলে এসেছি। আর আজকে চুলটাই কী করেছি বলো তো, আজকে না চুলটার মধ্যে তেল দিয়ে রেখে দিয়েছি, কারণ কালকে আমি শ্যাম্পু করবো। তো আজকে পুরো চুলটাই ভালো করে তেল দিয়ে দিয়েছি আর ভালো করে জল ঢেলে নিয়েছি, যাতে মাথাটা একটু শান্তি হয়ে যায়, কারণ এত গরমে না মাথাও গরম হয়ে যাচ্ছে। Just a joke. তো চলো এখন আমি স্নান করে চলে এসেছি। আর এখন আমি আমার যে ডেলি স্কিন কেয়ার আছে সেটা তো অবশ্যই করবো। যেমন আমি ফেস ওয়াশ তো ইউজ করে নিয়েইছি, আর আমি এখন ইউজ করছি সেটা হচ্ছে ডট অ্যান্ড কির এই টোনারটা, যেই টোনারটা আমি অনলাইন থেকে পারচেস করেছি, তোমাদেরকে যেটা আমি দেখিয়েছিলাম, তো সেটাই আমি এখন ইউজ করে নেব। তো চলো এটা ইউজ করা যাক আর দেখা যাক কী কী করি। চুলটাই আমি ভালো করে এখন আশ্রিয়ে নিয়েছি, মানে আশ্রয় নিয়ে হালকা করে আশ্রয় নিয়েছি। আর চুলটা এখন ছেড়ে রাখবো যাতে পাখার হাওয়াতে চুলটা একদম শুকিয়ে যায়। আর কী বলতো বন্ধুরা, আমি আগে কী করতাম, মানে যেটা সবাই এখন ন্যাচারালি করে সেটা হচ্ছে শ্যাম্পু করা দু তিন ঘন্টা আগেই হেয়ার অয়েলিং করে তারপর শ্যাম্পু করে নেয়, আমিও সেটাই করতাম। কিন্তু আমি দেখলাম একদিন যদি আমি হেয়ারে মানে চুলটার মধ্যে যদি তেলটা ভালো করে লাগিয়ে রাখি না, তাহলে চুলটা অনেক বেশি স্মুথ হয় শ্যাম্পু করার পরে। আর আমি না আমি তো এখন কী করি, আমি না কন্ডিশনার ইউজ করা একদম ছেড়ে দিয়েছি, কারণ আমার প্রচণ্ড হেয়ার ফল হয়েছিল, মানে এতটাই হেয়ার ফল হয়েছিল, আমি একটা বড় সেলুনে গেছিলাম, তো সেখানে হেয়ার স্টাইলিস্ট মানে হেয়ারের যারা খুব যারা জানে বা বোঝে তারা আমার চুল পড়া দেখে একদম লিটারেলি ভয় পেয়ে যাচ্ছিলো যে আমার এত কেন চুল পড়ছে। তখন তারা আমাকে সাজেস্ট করে যে তুমি তোমার হেয়ারটা, আমার তো পুরো কোমর অবধি তোমাদের আমার হেয়ার ছিল, তো তখন তারা আমাকে সাজেস্ট করে যে তুমি ইমিডিয়েটলি চুল কেটে ফেলো। তো আমি কাটি না যথারীতি, কারণ এত বড় চুলটা করেছি, কেটে দিতে কার ভালো লাগে বলো। I think যাদের বড় চুল তারা এই কষ্টটা বুঝবে। তো আমিও তাদের কথা শুনে একদমই কাটি না, আমি তারও দু মাস মতন চুল রেখেছিলাম, কিন্তু সত্যি সত্যি আমি মানে বিছনাতে শুতে পারতাম না, আমার এত হেয়ার ফল হতো। তখন আমি ডিসাইড করি যে আমি চুলটা কেটে ফেলবো। তো তার জন্য আমার চুল কেটে এখন এইটুখানি হয়ে গেছে। তো ঠিক আছে, কোনো প্রবলেম নেই। আশা করছি চুল তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তো যার জন্য আমি এখন কন্ডিশনার একদমই ইউজ করি না। ইভেন আমি হেয়ারের অনেক মাস্ক, হেয়ার স্ক্রাবার সবই ইউজ করতাম, বাট আমি এখন সব বন্ধ, মানে সব টোটালি বন্ধ করে দিয়েছি। আমি খালি আর ট্রেসিমের যে ব্ল্যাক কালার যে শ্যাম্পুটা আছে ওটা এখন ইউজ করি। তো এটাই। তো চলো, এরপরে আমার হাজব্যান্ড আসবে, তারপর আমরা দুপুরে লাঞ্চ করে নেব। আজ
আজকে কী কী রান্না করলাম না করলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করেইছি। তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটা জাস্ট এইটুখানি, আর বেশি কিছু দেখাবো না। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। Tata, bye bye.